সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কয়েকটি মাঝারি সাইজের ষাঁড় গরু। আর আজ ছিল ছয় মার্চ দুই হাজার চব্বিশ বুধবার, এবং এই এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। আমরা দেখছি উনি সামনে দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা গরু আজকে?
আজকে আটটা গরু ভাই, আটটা গরু।
আটটা গরু। আর ওই এই প্যাকেজটা কোথায় গেল?
এটা হলো ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া। দিয়ে টোটাল আটটা গরু নিয়ে একটা প্যাকেজ আজকে।
একটা প্যাকেজ,
আজকে তাহলে ছোট প্যাকেজ।
ছোট প্যাকেজ, বেশি বড় না।
আচ্ছা, মোটামুটি সবগুলো সুস্থ সবল,
সুস্থ সবল ভাই, কোনো খুন নাই গরু।
কোনো খুঁত নেই। এগুলো মানে খামারের জন্য নাকি কুরবানি?
এলা খামারও তো না, তবে কুরবানিতে আসবে ভাই, পাঁচটা করে আসবে, তিনটা আসবে না।
পাঁচটা আসতে পারে, মানে কনফার্ম তো বলা যাবে না, মানে আসতে পারে আর কি।
পাঁচটা আসবে, তিনটা আসবে না, আসতে পারে পাঁচটা।
আচ্ছা দেখে নেই, একটা করে দেখে নেই। এটা প্রথম নাম্বার,
এটা প্রথম নয়, চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা।
চামড়া ঢিলা, হুম,
এটা বিচিয়ে দুইটা ভাই, বিচিয়ে দুইটা,
বিচিয়ে দুইটা, চামড়া ঢিলা ঢালা, বিচিয়ে দুইটা, মোটামুটি সুস্থ সবল।
দুইটা। সুস্থ সবল, সিংহ আছে ভাই, সিংহ আছে, কিন্তু কোনো খুন নাই গরু ভাই।
আচ্ছা, সিং হয়ে গেছে, মোটামুটি নিখুঁত মানের, কোনো খুঁত নেই। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা দেশাল, সুস্থ সবল ভাই।
এটা একটা দেশাল জাতের, সুস্থ সবল। এক নাম্বার দেখলাম, চলেন দুই নাম্বার দেখি। এটা দুই, হুম, দুই নাম্বার হচ্ছে এটা, চামড়া ঢিলা, বডি আছে না?
দুই নম্বর এই যে এটা ভাই, এটা হচ্ছে চামড়া খুব ঢিলা, গরু বডি আছে ভাই, গরু বডি আছে।
সিরিয়ালের দুই, নিচে দুইটা, দেশাল জাতের,
দুই নম্বর বিচিয়ে দুইটা, বিচিয়ে দুইটা, দেশাল, সব দেশাল গরু ভাই, সব দেশাল গরু।
সব দেশাল গরু। এটা সিরিয়ালের দুই নাম্বার, চামড়া ঢিলা, নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
দুই নম্বর চামড়াও ঢিলা খুব, নিখুঁত, কোনো খুন নাই গরু ভাই, না গরু কোনো খুন নাই ভাই।
আচ্ছা, সিরিয়ালে এটা হচ্ছে দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
দুই নম্বর সুস্থ সবল ভাই,
সিরিয়ালের দুই।
দুই নম্বর।
তার পাশে দেখছি এটা তিন,
এটা তিন নম্বর ভাই,
তিন নাম্বার, সিং হয়ে গেছে, চামড়া ঢিলা, দাঁড়িয়ে আছে।
সিংহ দিয়ে চামড়া খুব ঢিলা, দাঁড়িয়ে আছে।
এটা কি ক্রসের দিকে গেছে নাকি? হালকা হালকা মিক্স আছে, বিচিয়ে দুইটা।
এটা হ্যাঁ মিশ আছে ভাই, এই বিচিও দুইটা, দুইটা।
তিন নাম্বার হচ্ছে এটা, বডি আছে ভালো না?
হ্যাঁ, কিন্তু গরু বডি ভালো, গরু বডি ভালো, সুস্থ সবল, হাত পা লম্বা আছে, হুম, সুস্থ সবল ভাই।
আচ্ছা, মানে সিং হয়ে গেছে এটা, হাত পা লম্বা আছে, সুস্থ সবল। সিরিয়ালের তিন, দেশাল জাতের।
তিন নম্বর দেশাল,
আচ্ছা, দেশালের মধ্যে হালকা হয়তো বা ক্রসের কিছুটা একটা অংশ আছে।
হ্যাঁ একটু মিশ আছে ভাই, একটু মিশ আছে।
আচ্ছা, সরে দেন। চার নাম্বার দেখি, এটা চার।
চার নম্বর এটা ভাই, হ্যাঁ এই যে চামড়া খুব ঢিলা ভাই, ঢিলা।
হ্যাঁ, চার নাম্বার হচ্ছে এটা, চামড়া ঢিলা। আচ্ছা, সিরিয়ালের চার, বিচিয়ে দুইটা, দেশাল জাতের, দেশাল জাতের, সিরিয়ালের চার, মোটামুটি সুস্থ সবল,
এই বিছিয়ে দুইটা, দেশাল জাতের, বিছিয়ে দুইটা। চার নম্বর সুস্থ সবল ভাই, কোনো খুন নাই ভাই,
সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই, নিখুঁত গরু।
নিখুঁত গরু।
সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
চার নম্বর এটা
আচ্ছা, এটা দেখছি আমরা, এটা হচ্ছে চার।
চার,
তার পাশে এটা পাঁচ,
এটা পাঁচ নম্বর,
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার,
পাঁচ নম্বর এই যে চামড়া ঢিলা, ঢিলা, এবার বড়ি আছে, বড়ি আছে, বিছিয়ে দুইটা, দেশাল গরু, কোনো খুন নাই গরু,
চামড়া ঢিলা, সিরিয়ালে পাঁচ, বডি আছে ভালো না, দেশাল জাতের, কোনো খুঁত নেই। সিরিয়ালে পাঁচ নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
নিখুঁত, কোনো খুন নেই গরু।
আর এটা হচ্ছে সিরিয়ালে পাঁচ নাম্বার,
পাঁচ নম্বর এই সিংহ হয়েছে
সিং হয়ে গেছে। আচ্ছা, এটা দেখছি আমরা, এটা পাঁচ।
পাঁচ,
আচ্ছা, তার পাশে দেখছি ছয়,
এটা ছয় নম্বর,
এটা ছয়,
ছয় নম্বর। এই যে সিংহ যে গরু, এই যে বিচিও দুইটা, বিচিও দুইটা, দেশাল দেখো কোনো খুন নেই গরুর ভাই।
সিং হয়ে গেছে, বিচিও দুইটা, দেশাল জাতের, নিখুঁত মানের।
এই যে চামড়া খুব ঢিলা।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর এটা,
আচ্ছা, সাত নাম্বার এটা,
সাত নম্বর এটা, এই দেখো, এই চামড়া খুব ঢিলা।
এটা হচ্ছে সিরিয়ালের সাত, চামড়া ঢিলা, সিরিয়ালের সাত নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আনুমানিক অ্যাভারেজে বয়স কেমন হবে?
এটা বয়স বিশ মাস একুশ মাস
বিশ মাস একুশ মাস হতে পারে।
বয়স হবে।
এটা হচ্ছে সাত নাম্বার, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানে কোনো ধরনের কোনো খুঁত নেই।
সাত নম্বর এটা দেশাল, দেখো কোনো খুন নেই গরুর ভাই, খুন নেই।
আর এইটা সর্বশেষ আট নাম্বার,
আট নম্বর এটা,
এটা আট,
হ্যাঁ, এই চামড়া খুব ঢিলা, ঢিলা।
চামড়া ঢিলা, হ্যাঁ, এটা সর্বশেষ আট নাম্বার, চামড়া ঢিলা ঢালা, দেশাল জাতের, নিখুঁত মানের, শিং আছে।
আট নম্বর, এই সিং আছে নিখুঁত, কোনো খুন নেই গরুর।
আচ্ছা, তাহলে টোটাল এই আটটা গরু নিয়ে একটা প্যাকেজ, এটা সর্বশেষ আট।
একটা প্যাকেজ আট,
আর এটা দেখলাম সাত,
এটা হলো সাত,
হ্যাঁ,
সাত, এটা হলো ছয়,
এটা ছয়, ছয়, তারপর সেটা পাঁচ,
এটা পাঁচ,
পাঁচ, এইটা, এটা চার,
এটা হলো চার,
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 এটা তিন,
এটা তিন,
এটা দুই,
এটা হলো দুই,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নম্বর।
তাহলে টোটাল আটটা গরুর একটা প্যাকেজ।
আটটা, একটা প্যাকেজ ভাই।
আচ্ছা, তাহলে ভাই কি অবস্থা বলেন, এই গরুগুলোর রেট কত রেখেছেন আজকে?
রেট ভাই আজ কমে আছে ভাই, উনপঞ্চাশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো,
কমে আছে উনপঞ্চাশ হাজার পাঁচশো। তাহলে আজকে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার লটে আটটা গরু।
পাঁচশো, আটটা, আটটা
কেউ যদি এসে যে গরু আরও চাই কালেক্ট করে দেওয়া সম্ভব।
দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের, zero one seven double two six five nine two eight zero.
Zero one seven double two six five nine two eight zero zero.
তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো, পাঁচশো,
টোটাল গরু রয়েছে এখানে আটটা।
আটটা, আটটা,
আচ্ছা, মোটামুটি সবগুলো সুস্থ সবল নিখুঁত মানের, কোনো খুঁত নেই নাই।
সুস্থ নিখুঁত, কোনো খুন নাই গরু।
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। এগুলো প্যাকেজেরগুলো ভাই, গত প্যাকেজেরটা কোথায় যাচ্ছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজের ভাই, ব্রাহ্মণ ভাইয়া, ব্রাহ্মণ ভাইয়া, ওই চাচা আছে,
ব্রাহ্মণবাড়িয়া। কোথায় যিনি কিনেছে আসে নাই? ও ও পাশে আছে। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নেই। তাহলে এটা একটা,
এটা একটা,
আচ্ছা এটা একটা। কয়টা ছিল প্যাকেজে ভাই?
এগারোটা, এগারোটা,
এগারোটা ছিল। কয়টা যাচ্ছে? দুই, তিন, ওই এগারোটাই।
হ্যাঁ, তিন, চার,
তিন, চার, এটা পাঁচ, আর এখানে একটা ছয়, ছয়।
পাঁচ, এটা একটা, ছয়,
বাকিগুলা এই পাশে।
এই যে একটা
এ আস্তে আস্তে, সাত,
সাত, এই যে একটা আট,
আট, হ্যাঁ
এই যে একটা নয়, এই একটা দশ, আর এই একটা
নয়, দশ, দশ, আর এখানে একটা এগারো।
এগারোটা,
তাহলে এই এগারোটা রেট কত ছিল?
একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো। কিছু ছাড় টাড় দিচ্ছেন তো নাকি?
পাঁচশো। হ্যাঁ, ছাড় দিচ্ছি, ছাড় দিচ্ছি।
হালকা পাতলা ছাড় দিচ্ছেন। চাচা এনারা নিয়ে যাবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনারা আসছিলেন ভাইজান?
জি, আসছিলাম।
কোথা থেকে এসেছিলেন?
আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। আচ্ছা, কয়টা? এগারোটা প্যাকেজ ছিল, এগারোটা কিনলেন।
এগারোটা কিনছি ইনশাল্লাহ।
খামারে তুলবেন সবগুলোই?
জি জি
আচ্ছা, মানে মোটা তাজা করবেন, তারপরে সেল দেবেন।
জি, দোয়া করেন আসতে।
হ্যাঁ অবশ্যই, ফিয়ামানিল্লাহ। কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন দেখি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। এলাকার হাট যাচাই বাছাই করছিলেন? ওখান থেকে এখানকার ডিফারেন্স আছে?
একটু ভালো, একটু ভালো, ওইদিকে একটু ভালো।
ভালো আছে, ভালো আছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তাহলে এই ট্রাকে লোড হয়ে যাবে,
হ্যাঁ, এটার আগে লোড হবে
এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে। আচ্ছা নাল ভাই, এই সাইজে গরু তো অল টাইম থাকেই।
ভাই। থাকে ভাই।
আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double two six five nine two eight zero.
হ্যাঁ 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 Two eight zero. তাহলে ব্রাহ্মণবাড়িয়া কত হয়েছে ট্রাক ভাড়া?
সাড়ে ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার। আচ্ছা।
হ্যালো।